বেবি, আমি তোমার সাথে থাকতে আর পারবো না, কারণ তোমার কাছে টাকা পয়সা কিচ্ছু নাই, এই জন্য।
হ্যাঁ বলো। কেন? টাকা পয়সা নেই তো কি হয়েছে, মানুষের টাকা পয়সা সবকিছু না। আমি কথা দিচ্ছি তোমাকে, আমি মোটা ভাত কাপড়ে রাখবো। আর তুমি আমাকে 6টা মাসের সময় দাও, আমি নিজেকে তৈরি করে নেব।
ওহ, তোমার ফালতু কথা শোনার আমার কাছে টাইম নেই, আমি গেলাম।
আরে বাবা শুনে যাও না।
টাকাটা তো পাঠালাম, দেখি ওর অ্যাকাউন্টে ঢুকলো কিনা টাকাটা, ফোন করি।
হ্যালো, হ্যাঁ বেবি, আমার অ্যাকাউন্টে যে 5 লাখ টাকা পাঠানোর কথা ছিল, তুমি পাঠিয়ে দিয়েছো কি?
হ্যাঁ বেবি, তো তোমার অ্যাকাউন্টে তো আমি সকালবেলায় পাঠিয়ে দিয়েছি, দেখোনি তুমি মেসেজ দেখোনি?
কি তুমি সকালেই পাঠিয়ে দিয়েছো? আমি তো মেসেজটা দেখিও নি। দাঁড়াও দাঁড়াও, মেসেজটা দেখে নিয়ে যাই। ও মা, 5 লাখ টাকা! হ্যালো, হ্যাঁ হ্যাঁ দেখে নিয়েছি, ঠিক আছে রাখি তাহলে। আচ্ছা। হ্যালো, কিরে শেখর, তুই আমাকে বারবার কেন ফোন করছিস? আমি তোকে বলছি না ফোন না করতে। আর এইগুলো প্রেম প্রীতি না আমার ভালো লাগে না, ঠিক আছে? আর তুই জানিস আমার বাবা আমাকে মানে আমার জন্য কত বড় লোক ছেলে দেখে আমার বিয়ে ঠিক করেছে। তুই জানিস সেই ছেলেটার গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তার কাছে কি নেই, সব কিছুই আছে। আচ্ছা তুই রাখ তো রাখ, তোর নাম্বারটা আজকেই ব্লক করে দেবো, রাখ রাখ।
কি কেটে দিল? আমাকে ব্লক করে দিবে? তোদিনের ভালোবাসা আমার এই মূল্য দিল, এই জীবনে আমি রাখবো না।
দাঁড়া তো, আজকে একে ব্লকই করে দেবো, বেশি বেশি একদম। হয়ে গেছে। যাই আমার হবুবরটাকে আগে ফোন করি। ওকে তো আমি বলেছিলাম শপিং করাতে নিয়ে যেতে। আচ্ছা আজকে শপিংয়ে কি কি কিনবো, দাঁড়াও ভাবি ভাবি একটু। কি নেবো কি নেবো কি নেবো, আইডিয়া! আমার হবু বরকে আজকে বলবো যে আজকে আমাকে হীরার ডায়মন্ড মানে নেকলেস কিনে দেবে। ঠিক আছে, ওকে আগে ফোনটা করে দেখি। হ্যালো, হ্যাঁ বেবি, তুমি আসছো তো?
আরে বেবি, আমি আসবো না এটা কোনো কথা? আমি তো আসবোই।
তোমার মনে আছে তো আজকে কি করে দেওয়ার কথা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার সব মনে আছে। আজকে তোমাকে শপিং করে দেওয়ার কথা ছিল। তুমি টেনশন করো না, তোমাকে যা লাগবে আমি সব কিনে দেবো।
আচ্ছা,
আর বেবি, তোমাদের বাড়ির সামনের রাস্তাটা তো এতই ছোটো, আমার গাড়িটা ঢুকেই না, তো আমি হেঁটে হেঁটে আসতেছি, তুমি রেডি হয়ে বাইরে আসো।
ও তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আসো। বেবি চলো, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো চলো চলো।
ও চলে আসছো, ঠিক আছে চলো।
হ্যাঁ চলো।
হ্যালো রুবি, কোথায় আছো?
ওহ ডিসকাস্টিং, তুমি আবারও আমাকে ফোন করেছো। আমি তোমাকে বলেছিলাম না ফোন না করতে, কেন ফোন করেছো বলো?
বলছি কি তুমি আমার সঙ্গে একটু দেখা করতে।
তুমি জানো না আমার বাবা আমার জন্য বিয়ে ঠিক করেছে?
না না, সে তুমি বিয়ে করো করো, কেউ না করছে কি? আমারও কোনো দুঃখ নেই, তুমি বিয়ে করো, কিন্তু একবারের জন্য হলো, 2 মিনিটের জন্য হলো আমার সঙ্গে দেখা করো।
আচ্ছা ঠিক আছে, দেখা করব। কোথায় আসতে হবে বলো?
আমার বাড়িতে আসো।
এরপর কিন্তু আর কোনোদিনও দেখা করতে পারবো না।
না না, আমি তোমাকে কথা দিচ্ছি, এরপরে আর কোনোদিন তোমাকে ডিস্টার্ব করবো না।
ঠিক আছে।
তাহলে তোমার জন্য আমি অপেক্ষা করছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, রাখো।
রাখছি। হ্যাঁ, কি করা যায়, কি করা যায়। হুম।
ও
হ্যাঁ, কে রুবি?
হুম,
এসো এসো, বসো। তুমি তাহলে আসলে আমি কি খুশি হয়েছি।
হ্যাঁ।
তোমার পুরো ঘেমে গেছো তো, জল খাও। তুমি বলেছিলে যে তুমি অন্য কাউকে বিয়ে করবে, ছেলেদের ইমোশন নিয়ে এরকম করে খেলবে? আমাকে পেলে আমাকে ভালোবাসলে, আরেকজনকে পেলে পয়সাওয়ালা তাকে ভালোবাসলে, তাকেও ছেড়ে দিলে। কেননা তার থেকে বড় লোক ছেলের সঙ্গে তোমার বাবা বিয়ে ঠিক করেছে, তো সেটা তো আমি হতে দিব না। না তুমি থাকবে এই দুনিয়ায়, না আমি থাকবো।
কি প্রেমের ভূত গেছে?
হুম
বড় লোক লাগে, মার্সিডিজ লাগে, ব্যাংক ব্যালেন্স লাগে।
হুম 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 হুম
যাবে তুমি উপরে যাবে, উপরে।
হুম
এটাই তোমার হচ্ছে লাস্ট শিক্ষা।
হুম হুম।
তবে এই জীবন আমিও রেখে আর কিছু করতে পারবো না, নিজেকে শেষ করে দিব। কেননা ওকে মারার পরে আমি যেভাবেই হোক আমি তো নিজেও ফেসে যাব।